الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وجاهدوا في سبيل الله. صدق الله العظيم. সম্মানিত দেশবাসী, ওয়ার্ল্ডের যে কোনো দেশ থাকিয়া, যে কোনো প্রান্তে থাকিয়া আমার লাইভ দেখতেছেন, আমি সবাইকে তাহরিকে ইনসাফের পক্ষ থাকিয়া আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি এবং অনুরোধ করতেছি শুরু থাকিয়া শেষ পর্যন্ত আমার লাইভটা শুনবেন। আর নতুন দর্শক হইলে একটা লাইক কমেন্ট করিয়া সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করিয়া থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন ফিলিস্তিনের মুসলমানের জন্য ওয়ার্ল্ডের প্রতিটি রাষ্ট্রে আপনার মিছিল মিটিং হইতেছে ইসরায়েলের বর্বরতার জন্য। যে ইসরায়েলি রাষ্ট্র মুসলমানের ভূখণ্ড, ফিলিস্তিনের ভূখণ্ড, যেখানে অসংখ্য নবী রসুল এখনো শুয়ে আছেন, ওই জায়গায় জন্মগ্রহণ করছেন, এই ফিলিস্তিন ভূখণ্ডকে দখল করার জন্য ইসরায়েলি বর্বরতা চালিয়ে যাচ্ছে। এরা মুষ্টিময় সত্তর থেকে আশি লাখ ইহুদি বসবাস করতেছে, আর মুসলমান অন্তত দুইশো কোটি মুসলমান বিভিন্ন দেশে বসবাস করতেছেন। আর ফলস্তিনরে এই ইহুদিবাদীরা যারা যে যারা মুসলমানের জমিরে দখল করিয়া, মুসলমানের রাষ্ট্রে দখল করিয়া আজকে মুসলমানের উপরে বর্বরতা চালাইতেছে। আজকে ফিলিস্তিনের মুসলমান কোনো সময় গাজার দক্ষিণ দিকে নিয়ে যাইতেছে, কোনো সময় উত্তর দিকে নিয়ে যাইতেছে, ওই জায়গায় নিয়ে মারতেছে, কোনো জায়গায় রাফায় নিয়ে এদেরকে অবস্থান করাইতেছে, রাফায় নিয়ে আপনার এদেরকে বম বম মারিয়া ধ্বংস করতেছে। আজকে প্রায় লক্ষাধিক ফলস্তিন মুসলমান শাহাদত বরণ করিয়াছেন। এর মধ্যে বেশিরভাগ আপনার ছোট ছোট বাচ্চা এবং মহিলা। এই জন্য আপনার দুনিয়ার যত মানবাধিকার সংগঠন আছে, সব মানবাধিকার সংগঠনকে আমি আবদার করব, আপনারা সোচ্চার হন এবং ফিলিস্তিনের আশেপাশে যত রাষ্ট্র আছে, মুসলিম রাষ্ট্র, যেমন জর্দান, মিশর, সৌদি আরব, এই তিনটা দেশ যদি একত্রিত হইয়া আপনার ইসরায়েল রে হুঙ্কার দেয় যে আর একটা গুলি একজন ফিলিস্তিনিকে মারতে পারবেন না, একজন ফিলিস্তিনির উপরে গুলি চালাইতে পারবেন না, এই যদি হুঙ্কারটা দেয় তাহলে ইহুদিবাদীরা আর বর্বরতা ফিলিস্তিনের উপরে চালাইতে পারবে না। আজকে মুসলিম শাসকগণ নীরব। আমি পাকিস্তান যারা, যাদের কাছে পরমাণু বোমা আছে, পরমাণু শক্তিধর রাষ্ট্র যেমন পাকিস্তান আছে, ইরান আছে এবং সৌদি আরব আছে, এই সমস্ত দেশগুলোকে আফগানিস্তানের আমারতে ইসলামিয়ার সমস্ত শাসক বৃন্দকে এবং বিশেষ করিয়া রিসেপ তাইয়ের তাইয়েব এরদোগান তুরস্কের শাসককে আমি সম্বোধন করিয়া বলতেছি, মুসলমান আর মুসলমানদেরকে বিগড়াইবেন না, মুসলমানদেরকে আপনার মুসলমান জাগ্রত হইছে, মুসলমান যুবকরা জাগ্রত হইতেছে। এই জন্য আপনারা আপনার ফলস্তিনকে রক্ষা করার জন্য আপনাদের দিকে আমরা চেয়ে আছি, আপনারা কি পদক্ষেপ নেন। আপনারা যদি পদক্ষেপ না নেন, আজ তো সমস্ত ওয়ার্ল্ডের মুসলমান একত্রিত হইতে বাধ্য যে আপনার ফিলিস্তিনের মুসলমানকে রক্ষা করার জন্য। আমি বিশেষ করে সৌদি আরব এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িব এরদোগানকে আমি অনুরোধ জানাইতেছি, আমার এই লাইভটা যদি আপনার কানে কোনো মিডিয়ায় পৌঁছাইয়া দেয়, তাহলে আপনার কাছে আবদার করতেছি, আপনি সৈন্য পাঠান সমুদ্র পথে। আপনি সিরিয়াত আপনি গাঠি কাটতে পারেন, আপনার ইরাকে আপনি গাঠি বানাইতে পারেন, আপনি এই গাঠি বানাইয়া ওখান থাকিয়া আপনার মিসাইল মারিয়া একসাথে যারা লেবাননে তারা পাঁচ হাজার একসাথে আপনার মিসাইল মারছিল। এইভাবে যদি আপনারা একসাথে এই চার পাঁচটা দেশ থেকে একসাথে আপনার হামলা করেন, তাহলে ইসরায়েলের অস্তিত্ব থাকত নাই। এই জন্য বিশ্ববাসীকে স্মরণ করে দিতেছি, আজকে মুসলমান জাগ্রত হয়েছে। বাংলাদেশের প্রতিটি কোনায় কোনায়, প্রতিটি শহরে আজকে ফিলিস্তিনের পক্ষে এবং জায়নবাদী ইসরায়েলের বিপক্ষে মানুষ জাগ্রত হইয়া আপনার এহুদিবাদীর বর্বরতার বিরুদ্ধে আওয়াজ উঠাইতেছেন। এই জন্য বিশেষ করিয়া আমি রিসেপ তাইব এরদোগান, আপনি শাসনভার হাতে নেন আর সমস্ত মুসলিম শাসকগণকে এক একত্রিত করেন, করিয়া আপনি বসেন, বসিয়া কিভাবে ফিলিস্তিনকে রক্ষা করা যায়, ফিলিস্তিনের মুসলমানকে কিভাবে ঘর বাড়ি বানাইয়া আবাদ করা যায়, আর ইহুদিদেরকে এই জায়গা থেকে তাড়ানো যায়। কারণ এইটা ইসরায়েলি রাষ্ট্র যেটা, এইটা ইসরায়েলের নয়, এইটা মুসলমানের ভূমি, মুসলমানের জায়গা, ফলস্তিনের জায়গা, এরা দখলকৃত দখল করিয়া রাখছে। এদেরকে এই জায়গা থেকে উচ্ছেদ করার জন্য আপনারা পদক্ষেপ নেন। আপনাদের দিকে আমরা চাইয়া আছি। যদি আপনারা আপনার পারেন না, আপনারা আপনাদের যদি সাহস না থাকে, তাহলে আপনারা বিশ্ববাসীকে বলিয়া দেন যে আমরা অপারগ, আপনারা আসেন, ইনশাআল্লাহ আমরা লক্ষ লক্ষ যুবক তৈয়ার আছি ফিলিস্তিনে কে রক্ষা করার জন্য আর ইসরায়েলি রাষ্ট্রকে ধ্বংস করার জন্য। এই জন্য আপনার সব মুসলিম শাসকগণকে আরজ করতেছি, অনতি বিলম্বে আপনারা সব মুসলিম শাসকগণ একত্রিত বসেন আর বসিয়া আপনারা একটা সিদ্ধান্ত নেন। এর সাথে আপনাদের সাথে অমুসলিম রাষ্ট্রগুলোও আছে। আজকে আমরা দেখলাম অমুসলিম রাষ্ট্রের মধ্যেও লক্ষ লক্ষ মানুষ ইহুদিদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে আপনার আওয়াজ উঠাইতেছে, আপনার মিছিল মিটিং করতেছে, আর মুসলমান ঘুমন্ত অবস্থায় রয়েছে। বিশেষ করিয়া সৌদি আরবের শাসকগণ, এরা মুনাফিক। যদি আপনারা মুসলমান পরিচয় দিতে চান, তাহলে আল্লাহ নবীর হাদিস হইল, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকালবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আপনাদের শক্তি আছে আপনার অস্ত্র দিয়া তাদের বিরোধিতা করার জন্য, তাদেরকে অস্ত্র দিয়া আপনার সাহায্য করার জন্য। আপনারা হামাসকেও নির্মূল করতে পারবেন না, আপনার ফলস্তিনকেও আপনার ফলস্তিন তাকিয়া সরাইতে পারবেন না, শুধু মারতে পারবেন। এই জন্য আর যেন একটা গুলি না চলে, এই জন্য আমি তুরস্কের আপনার শাসক রিসেপ তাইয়েব এরদোগানকে সম্বোধন করিয়া বলতেছি, আপনি উদ্যোগ নেন আর অনতি বিলম্বে আপনার ইরানকে নিয়া, সৌদি আরবকে নিয়া, মিশর, এমন এই সমস্ত আশেপাশের যে রাষ্ট্রগুলো আছে সবাইকে নিয়ে বসেন আর বসিয়া একটা সমাধানের চেষ্টা করেন, যেভাবে ইসরায়েল নামী রাষ্ট্র আপনার আপনার এই দেশ থাকিয়া চলিয়া যায়, ইসরায়েলের কোনো ইহুদি বসতি এখানে থাকতে না পারে, এদেরকে উচ্ছেদ করা মুসলমানের ইমানি দায়িত্ব। এবং এই ইসরায়েলি যত পণ্য আছে মুসলিম দেশকে বলবো, আপনারা চিহ্নিত করিয়া ইসলামী ইসরায়েলের সমস্ত পণ্যকে বর্জন করেন, ইসরায়েল থেকে অস্ত্র কিনা বন্ধ করেন, ইসরায়েলের সমস্ত আপনার পণ্যরে বন্ড বয়কট করিয়া এই ইহুদিবাদীর বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে সোচ্চার হন। এই আবদার সমস্ত বিশ্ববাসীর কাছে এই আবদার জানাইয়া আপনারা কি পদক্ষেপ নেন আমরা এটা দেখার জন্য অপেক্ষায় থাকলাম। ইনশাআল্লাহ যদি আপনারা সমস্ত মুসলিম শাসকগণ একত্রিত হন আর হইয়া এহুদিদেরকে, ইসরায়েলকে, এই ছোট্ট একটি রাষ্ট্র, সত্তর আশি লক্ষ লোক, এদেরকে এদের মোকাবিলা যদি করতে না পারেন তাহলে আপনার মুসলমান তাকিয়া লাভ কি, আপনাদের ইমানদারের কি পরিচয়? আমরা অপেক্ষায় থাকলাম, আপনারা কি পদক্ষেপ নেন এই আশা আমি ব্যক্ত, আপনারা পদক্ষেপ নেবেন এই আশা ব্যক্ত করিয়া আমার লাইভ শেষ করতেছি। খোদা হাফিজ। আল্লাহ পাকে ফিলিস্তিনকে রক্ষা করুন, বৈতুল মুকদ্দসকে রক্ষা করেন, আর সালাহুদ্দিন আইয়ুবের মতো আরও একজন লোক তৈরি করিয়া বৈতুল মুকদ্দসকে, মুসলমানের প্রথম কিবলাকে আজাদ করার আপনারা চেষ্টা করেন। ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, আর ফলস্তিনও আজাদ হবে, বৈতুল মুকদ্দসও আজাদ হবে। এই আশা ব্যক্ত করি আমার লাইভ শেষ করছি। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।